এইগুলো দেখাইবো, এই যে বাড়ি ঘর দূর সারবো সারি, এইটা হচ্ছে ইরাক। এই দেখেন এর পরিবেশ, এর পরিবেশ।
হ্যাঁ, আপনি কোন আপনি কোন যে ইরাকের এটা একটি গ্রাম,
হ্যাঁ, এখানে মরুভূমি ছাড়া আর কিছুই নেই। দুই একটা বাড়ি নিয়া দুই একটা বাড়ি নিয়া গ্রাম
সামনে এটা হলো স্কুল।
কুরমালা, হ্যাঁ? এই গ্রামে গ্রামের নাম কুরমালা।
দেখেন এই দেশের কি পরিবেশ পর্যন্ত ক্ষেত্রে
কইতে নে। হুম,
হ্যাঁ আইসিয়া ওর লাগাছে পান দিছে কঠিন এক নতুন দিকে।
নয়া
দোকান বেচেছে। হ্যাঁ?
দোকান ব্যস্ত আছে।
পরে সে তিনটে গাড়ি গেল চলিয়ে, ইসমাইল আইলো, পরে আর গাড়ি নেই।
দেখেন ভাই, এটার কি পরিবেশ, এই জায়গার কি পরিবেশ। এখানে মুরগিও আছে, হাঁসও আছে, গাদাও আছে, ঠিক আছে।
গাদা কই? গাদা গাদা গেল কই?
মুরগিগুলো একটা দেখান
দেখেন ভাই, এখানে কত পরিবেশ বলা, আমাদের বাংলাদেশ পরিবেশ। আমরা গর্বিত, আমরা বাংলাদেশি।
সবই মরুভূমি, এখানে কোনো গাছগাছালি নাই।
কিচ্ছু নাই ভাই।
আমি আট সরাই ওপারে কি আট।
এটা পুরাপুরি পানি খাওয়াইলে হয় সাড়ে তিন কেজি, ঠিক আছে। আর এনকের বল।